সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো এটি একটি টরন্টোর খবর। কানাডার টরন্টোতে একটি মশাবাহিত ভাইরাস দেখা দিয়েছে, যে ভাইরাসটিকে তারা ডিটেক্ট করেছে West Nile Virus নামে, এবং সেটি টরন্টোর বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে। এ বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে কথা বলবো আজ। আপনারা জানেন যে কানাডাতে সামার আসলে পরেই মশা সহ বিভিন্ন পোকামাকড় দেখা যায়। উইন্টারে সেগুলোকে, সেই বিশেষ করে মশাগুলিকে খুঁজে পাওয়া যায় না। এটা আমার কাছে অবাক লাগে যে উইন্টারে ঠান্ডার মধ্যে মশাগুলি কই যায়। তো যাই হোক, টরন্টো পাবলিক হেলথ নিশ্চিত করেছে যে টরন্টোতে এবার প্রথমবারের মতো মশার মধ্যে West Nile Virus পাওয়া গিয়েছে। তো চলুন আগে একটু জানি যে ভাইরাসটা আসলে কি, এর উপসর্গ কি, আর কিভাবে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। প্রথমেই বলি যে ভয়ের কিছু নাই। তো যেটা হচ্ছে যে West Nile Virus এটা মূলত মশার মাধ্যমে ছড়ায়। যখন মশা আক্রান্ত কাউকে কামড়ায় এবং পরে আরেকজনকে কামড়ায়, তখন এই ভাইরাসটি এভাবে ছড়িয়ে পড়ে। তো উপসর্গ কি? এ ভাইরাস শরীরে ঢোকার 2 থেকে 14 দিনের মধ্যে লক্ষণ দেখা দিতে পারে। তো লক্ষণগুলি হচ্ছে মাথা ব্যথা, শরীর ব্যথা, বমি বমি ভাব এবং গলার মধ্যে গ্রন্থি ফুলে যাওয়া। তো এই উপসর্গ হালকা হলেও কিছু কিছু ক্ষেত্রে তা গুরুতর হতে পারে, বিশেষ করে যাদের বয়স 50-এর উপরে এবং যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের জন্য এটি মারাত্মক হতে পারে। এটা কি আসলে ভয়ানক? এবার এটা একটু জানি। তো যেটা হচ্ছে যে বেশিরভাগ মানুষ অসুস্থ হন না, একদম কোনো উপসর্গ দেখা যায় না। তবে গুরুতরভাবে আক্রান্ত হলে মস্তিষ্কে যদি ইনফ্লামেশন হয় তাহলে অবশ্যই এটিকে হালকা করে দেখার সুযোগ নেই। তো এই ধরনের যদি কিছু হয় তাহলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেবেন, ফ্যামিলি ডক্টর আছে তাদের সাথে যোগাযোগ করবেন, এবং নিজে কোনো ওষুধ না খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে অনুরোধ করা হয়েছে। তো এ থেকে বাঁচবেন কি করে? যে সেটা হচ্ছে যে ভোর এবং সন্ধ্যায় যদি বাইরে যান তাহলে লম্বা জামা কাপড় পরেন। সামারে অনেকেই হাফ প্যান্ট পরে, অনেকেই গেঞ্জি পরে। তো যদি কোথাও মশার উপদ্রব থাকে তাহলে এগুলো হাফ প্যান্ট না পরাই ভালো। 2 নম্বর হচ্ছে যে হালকা রঙের কাপড় পরুন। 3 নম্বর মশা তাড়াবার জন্য স্প্রে ব্যবহার করুন। দরজা জানলায় যদি স্ক্রিন না থাকে সেই স্ক্রিনগুলি দিয়ে দেন যেন মশা না ঢুকতে পারে। আর 5 নম্বর হচ্ছে ঘরের আশেপাশে জমে থাকা পানি পরিষ্কার করে ফেলুন, কারণ সেখানেই এই মশাগুলি ডিম পাড়ে।
তো এই হচ্ছে এটাই সতর্কতা। তো আবারও বলি যে ভয়ের কিছু নাই, তবে স্বাস্থ্য সচেতন থাকাটা খুবই দরকার। নিয়ম মেনে চললে আপনি এবং আপনার পরিবার এ বিষয়ে সুরক্ষিত থাকবে। তো আবারও বলি যে কানাডায় এই মশাবাহিত এই রোগটি একেবারে নতুন, এটি আগে কখনো দেখা যায়নি। আসলে ব্যক্তিগতভাবে যেটা যে আমিও এই রোগটির নাম কিন্তু আগে শুনি নাই। তো সবাইকে সাবধান হতে হবে। আরেকটি বিষয়, কানাডাতে যেহেতু আমরা কেউ মশারি টানাতে আমি কাউকে দেখিনি, তো মশারি নাই, অতএব বিশেষ করে বাসায় কোনো মশারি টানানো হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এটি শুধুমাত্র টরন্টোতে, টরন্টোর বাইরে এখন পর্যন্ত এই মশাটি দেখা যায়নি। তো বিশেষ করে যারা ক্যাম্পিংয়ে যাবেন হয়তো সেই সব জায়গায় থাকতে পারে, কিংবা সন্ধ্যার পরে বাইরে থাকলে কিন্তু মশা ঘিরে ধরে, অতএব এ বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন। এতক্ষণ আমার ভিডিওটি শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।